আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নয়নমণি তান্ত্রিকের পরীক্ষিত ডায়েরি দিব। নয়নমণি হচ্ছে আমার উস্তাদ, ওনার নিজের কিছু পরীক্ষিত ডায়েরি আছে, আমি তার মধ্যে একটা দিব আজকে। এটি পিডিএফ কিনতে পারবেন, হার্ড কপিও নিতে পারেন, তবে এটা প্রিন্ট করা থাকবে, অরিজিনালটা আমার কাছেই আছে। এই বইটাতে 777টা পেজ আছে, যা বিদ্যা থাকবে সব অ্যাকুরেট, 100-তে 1000% গ্যারান্টি দিয়ে কাজ করবে। এগুলো আগুনের মতন পাওয়ারফুল। সো এইটার দাম পড়বে হচ্ছে আপনার 700 টাকা, এক পয়সাও কম হবে না। যারা এগুলা ডায়েরি চিনে তারাই কিনবে, যে এইসব চিনে না তার জন্য এটা ছোটখাটো বিষয় মনে হবে। এনিওয়ে, আমি কেটে কেটে দেখাচ্ছি কি কি আছে। পানির উপরে হাঁটা, শরীর দ্বিখণ্ডিত করে 30 মিনিটের মধ্যে বসে করে দিচ্ছে, বান বান মারা, বান মন্ত্র বিচিগুলো সব পাবেন একটাতে, একটাতেই সবকিছু পাবেন। বাট সেকেন্ড কোনো বইয়ে রাজমোহিনী, ব্রহ্মমন্ত্র, কামাখ্যা উচ্চারণ, মায়াজাল বশীকরণ, কলা গাছের এই বেঁধে গাছের এইগুলো গায়েব হওয়া, বান বশীকরণের একটা ত্রাস, এইগুলি ধরতে পারেন, নিতে পারেন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। এই যে স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে বা সরাসরি ফোনে যোগাযোগ করে বান মারান, বান দিতে বশীকরণ, রাজমোহিনী তেল পড়া। আমি এর পুরোটা দেখাচ্ছি না। আগুন খাওয়ার মন্ত্র, আগুন মুখে নিতে পারবেন, শত্রুকে প্যারালাইজ করা। আর একান্ত প্রয়োজন এই বইটা যদি আমাদের থেকে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে আমার সাথে। স্ক্রিনে যখন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। ধন্যবাদ।